নমস্কার, মিনা গৌতম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো আর একটা আমি নতুন ডিজাইনে ব্লাউজের ফিতে তৈরি করলাম। যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথে জয়েন হয়ে যাও, তাহলে নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো বন্ধুরা, ভিডিও কেউ স্কিপ করবে না, ভিডিও স্কিপ করলে তোমরা জানতে পারবে না আমি কিভাবে সুন্দর একটি ব্লাউজের ফিতে তৈরি করলাম। তো দেখো আমি তিনটে নিয়েছি, টুকরো কাপড় কেটে তিনটে নিয়েছি। তো দেখো কিভাবে সেলাই করছি, খুবই সুন্দর একটি পান পাতার মতন একটি ব্লাউজের ফিতে তৈরি হয়ে যাবে। পরপর তিনটে বসিয়ে নিতে হবে। প্রথমে একটু বড় দিতে হবে, তারপরে একটু ছোট দিতে হবে, তারপরে নিচেরটা একটু ছোট দিতে হবে। তিনটেকে সাইজ করে খুব ভালোভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে, তারপরে সমান করে সেলাই করে দিতে হবে। দেখো খুব সোজা একটি ডিজাইনের ফিতা। তোমরাও অবশ্যই ঘরে যদি তোমাদের সেলাই মেশিন থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও দেখলে বুঝতে পারবে তোমরা, তাহলে নিজেরা ঘরে তৈরিও করতে পারবে। বাদবাকি কাপড়গুলো আমাকে কেটে ফেলতে হবে। দেখেছো সুন্দর হয়ে গেল না একটা সেলাই করে দিলে বাদবাকি তার বাকি অংশ কাপড়গুলো, বাদ কাপড়গুলো সেগুলো ভালোভাবে কেটে দিতে হবে। তারপর ছুঁচ সুতো নিতে হবে। দেখো ছুঁচ সুতো দিয়ে একটু সেলাই করে দিতে হবে। গাঁথা সেলাই মতন একটু সেলাই করে দিতে হবে। বড় বড় ফাঁদ হলে হবে, কোনো অসুবিধা নেই। আর আমার সুতোটা হয়তো সাদা কালার হয়ে গেছে, সবুজ কালার হলে ভালো হতো। আর ছুঁচটা বড়োর জন্য, কাপড়টা একটু মোটার জন্য, তার জন্য ছুঁচটা ভালোভাবে কাপড়ে ইয়ে করছে না। তো দেখো বন্ধুরা আমি কিভাবে সেলাই করছি, তোমরা কিন্তু ওইভাবে দেখে ঘরে নিজেরা তৈরি করবে। 4-5 টুপ দিলে হয়ে যাবে সেলাইটা।
ভিডিওটা একটু বড় হয়েছে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু কিচ্ছুই বুঝতে পারবে না আমি কিভাবে ব্লাউজের ফিতেটা সুন্দর ডিজাইনে তৈরি করলাম, তোমরা কিন্তু কেউ বুঝতে পারবে না। তো প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, মনোযোগ সহকারে দেখবে আর সুন্দর সুন্দর কমেন্ট করে বলবে। আর যদি ভালো থাকে তাহলে তোমরা সুন্দর কমেন্ট করো, আর যদিও ভালো না থাকে তাহলেও তোমরা কমেন্ট করো যে খারাপ হয়েছে। তো দেখো আমার সেলাই হয়ে গেছে। তারপরে কি করতে হবে, ওই ফিতেটা বসিয়ে দিতে হবে। দেখো সোজা পুরো সমানে, পুরো সোজায় মাঝখানে একটু বসিয়ে সেলাই করে দিতে হবে, পুরো সমান ইয়ে করে তারপরে মাঝখানে একটু রেখে সেলাই করে দিতে হবে। আমি সোজা করে নিচ্ছি পুরো, তারপরে সেলাই করে নিতে হবে। দু তিনবার সেলাই করে নিতে হবে না যাতে না খুলে যায়। তা বাদ বাকি কাপড়টা কেটে দিতে হবে। তো দেখো বন্ধুরা কিভাবে আমি সেলাইটা করলাম। তারপর সুতোটা যে আছে সুতোটা একটু টেনে পুরো সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। খুব সহজ, খুবই সহজ একটা উপায়, বাদ কাপড় হলে হয়ে যাবে। খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না? দেখা দেখি বন্ধুরা, পুরো পান পাতার মতন কি সুন্দর একটা জিনিস হয়েছে, খুবই সুন্দর একটা জিনিস। ভালোভাবে সুতোটাকে ঘুরিয়ে ফিরিয়ে বেঁধে দিতে হবে, ভালোভাবে না বাঁধলে খুলে যাবে। আবার ছুঁচ দিয়ে সেলাই করে নিতে হবে। তাহলে ছুঁচ দিয়ে সেলাই করে নিয়ে আবার তারপরে ভালোভাবে বেঁধে দিতে হবে যাতে না খুলে যায়, খুব শক্ত করে একটু বেঁধে দিতে হবে। তো হয়ে গেছে আমার, দেখো। এবার সুতোটাকে কেটে দিতে হবে, ব্যাস। তারপর ওটা যে খোলা আছে ওটাতে একটা সুন্দর আর একটা ফুল একটা দিয়ে দিতে হবে, তাহলে ওটা এখানে দেখা যাবে না। ওটা মাপ করে আমি কেটে রেখেছি। তো দেখো আর দেখা যাবে না। এইভাবে ফুলটা বসাতে হবে, ওটা মাপ করে নিয়ে আমাকে সেলাই করতে হবে। তো তাহলে আর ওই যে বাদবাকি কাপড়গুলো দেখা যাচ্ছে, যেখানে আমি সুতোটা বেঁধেছি না, সেটা আর দেখা যাবে না, বুঝেছো? সুন্দর করে সাইজ করে সেলাই করে নিতে হবে যাতে সুন্দরভাবে বসে। তো দেখো আমার হয়ে গেছে, বাদবাকি কাপড়গুলো কেটে নিতে হবে। দেখো তো ভিডিওটা আমার এইখানেই শেষ হয়ে যাচ্ছে, আর ভিডিওটা এইটুকু। তো তোমরা প্লিজ ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে তোমরা প্লিজ ভিডিওতে আগে লাইক কমেন্ট করবে। তো দেখো সুন্দর এক হয়ে গেছে না? তো ভিডিওটা যদি আমার ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না। কেমন হয়েছে ফিতেটা একটু কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমাদের মতামত, মূল্যবান মতামতগুলো। তো এখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, বাই বাই।